তাহলে আমি তোমাকে ভাপা ঝাপ্পা সব করে।
এই মিঠু, মিঠু কি গো, তুমি পড়াশোনা শুরু করে দিয়েছো নি?
আরে একে পড়াচ্ছিলাম, তোমার এত দেরি হলো আজকে?
বাবা, কাজ থাকলে দেরি হবে না নাকি?
না আমি বললাম এত দেরি হচ্ছে কি জন্য, ফোন টোনও কিছু করনি।
তো আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, তাই দেরি হয়ে গেছে।
ও
ও এই শোনো না, ওই তাকাও এদিকে, মাথা ঝুঁকিয়ে রাখলে আমি তোমার সঙ্গে কি কথা বলছি কি জানো?
হ্যাঁ, কি কি হয়েছে? আরে বলো তো, কান তো শুনতে পাচ্ছি, মাথাটা কি মাথা তোমাকে মাথা দিয়ে কি শুনবো নি, কান দিয়ে তো শুনবো।
আচ্ছা ভালো কথা, তুমি কানে শোনো তো?
হুম, হ্যাঁ কি হয়েছে?
ও কথাগুলো মাথায় ঢুকো। উঠো উঠো উঠো, একটা কথা বলছি, তুমি উঠে দাঁড়াও তো। বই,
বাবা আমি এখানে বইগুলো গুটাচ্ছি, কালকে রুটিনে কি আছে না আছে।
আরে বাবা বই হচ্ছে সরস্বতী দেবী, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ কি হয়েছে?
বইটা ছাড়ো, এদিকে আসো।
ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে নি? আজকে এত তাড়াতাড়ি তুমি ভাত বসিয়ে দিয়েছো,
আরে তাড়াতাড়ি কি আছে, তোমার কি কোনো টাইম জ্ঞান থাকেনি? তুমি জানো কটা বাজে এখন?
কটা বেজে গেছে গো সোনা?
8:30 বাজে।
আচ্ছা, সেই জন্য পড়াশোনা শেষ হয়ে গেল নি?
পড়াশোনা শেষ, রান্না বান্নাও শেষ। আর কি
এই হো দিয়ে কি তরকারি কি রান্না করেছো?
তরকারি কি ডাল হয়েছে আর বেগুন ভাজা।
এই ডাল ফাল আমি খেতে পারবো না। এই শোনো না, এই নাও, এই নাও, এটা এটা দেখো না খুলে।
এগুলো আবার কি? এ রে বাবা, তুমি এ রাত্রে মাছ নিয়ে এসছো কেন?
আরে শোনো না, এটা কি মাছ বলো দেখিনি।
ইলিশ মাছ তো।
হ্যাঁ, আর আর এটাতে দেখো, দেখবে তো।
এটা আবার কি? আরে ইয়ে আবার এটা দিয়ে এটা কি মাছ?
আরে এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ।
মানে তুমি দেখো রাত 8:30 বাজে, ঠিক আছে না? এখন তুমি ইলিশ মাছও নিয়ে এসছো, তেলাপিয়া মাছ নিয়ে এসছো, তোমার কি হয়েছেটা কি?
আরে বাবা, প্রথমে তেলাপিয়া মাছটা কিনে ফেললাম, তারপরে দেখলাম ইলিশটা সস্তায় ছেড়ে দিচ্ছে। ও যদি প্রথমে আমাকে বলতো না, আমি তেলাপিয়া আনতাম না, ইলিশটাই নিয়ে চলে আসতাম। কি
তোমার না মাথা খারাপ হয়ে গেছে। তুমি কি ভেবেছো আমাকেও কি পাগল করে দিবে?
কেন?
কেন বলতে, সারাদিন ডাল খেয়ে কাটালাম, রাত 8:30 বাজে, এখনই সবে পড়াশোনা করে উঠলাম, তো এখনই আমি আবার তারপর মাছ রান্না করব?
তো কি হয়েছে সোনা, দুটো মাছ রান্না করতে এত টাইম থোড়ি চলে যাবে।
দুটো মাছ, এটা এত মাছ, ইলিশ মাছ, কি আমি কেমন কি ভেবেছো তুমি আমাকে? মেশিন?
আরে মেশিন বলতে শুধু আমি কি একা খাবো, তুমিও তো খাবে না।
যে খাও যা করো, তুমি তো মানুষের একটা জ্ঞান থাকে তো, যে কোনো জিনিস ঘরে নিয়ে যাচ্ছি একবার ফোন করে নিয়ে যাই, তোমার সেইটুকু কমন সেন্স নেই?
আরে বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, বৃষ্টির মতন ওয়েদার, সেই জন্য সে সস্তায় ছেড়ে দিল। আমি বললাম একটা মাছ নিয়ে নিচ্ছি, অনেক দিন ইলিশ খাইনি আমি না, সত্যি কথা বলছি ইলিশ মাছ মানে আমার মন প্রাণ জুড়ে গেছে সেই মাছটা দেখে, জানো তো।
না তোমার মন প্রাণ জুড়ে যেতে পারে, আমি এত কিছু করতে পারবো না। সব কিছু তো তোমার দেখলে তোমার লালা ঝরে, খালি দেখলে তোমার লালা ঝরে, লালা টপকায়।
আরে সব কিছু দেখলে থোড়ি লালা টপলায়, মাছটা দেখলাম সুস্বাদু ইলিশ মাছের একটা ভাপা হবে, বা তুমি ইলিশ
ভাপা হবে ওখানে কে রান্না করবে এখন? কে রান্না করবে?
ঘরে তুমি আছো, তুমি রান্না করবে, আবার কে করবে?
হ্যাঁ হ্যাঁ, এই 8:30টার সময় তুমি আমাকে চাকরানি ভেবেছো না? যখন যায় আনলে রান্না করো।
আরে শোনো, এতে চাকরানির কি আছে? ইলিশ মাছটা তোমার মতন কেউ কি রান্না করতে পারে?
আমি কিছু রান্না করতে পারবো না, তুমি আমার একদম না মাথা গরম করে দাও। একে তো তুমি এতক্ষণ করে ফোন করোনি, কোনো কিছু করো না, তুমি সবসময় জিনিস নিয়ে আসো, কি ভেবেছো আমাকে? এসব কিছু আমি রান্না করতে পারবো না। তো পড়ে থাক তোর ইলিশ, তোর সব মাছ না থাক, তোর মাছ তুই খা, আমি রান্না করতে পারবো না।
ইস,
এবার তুমি কি করবে তুমি দেখো।
এই তুমি ছাটাছুটি করে দিলে যে এই ইলিশ মাছগুলো, এই হ্যাঁ এই ইলিশ মাছের কাঁটা বেরিয়ে যাবে তো।
এই মাত্র তাকে পড়াশোনা করে উঠলাম, মাথা অলরেডি খারাপ হয়ে গেছে, আবার ইয়ে এসছে আমার মাথা খারাপ করতে। তোকে এই যে ইলিশ মাছটা নিয়ে এসছো, কি ভেবে নিয়ে এসছো বলো তো? এগুলো কি ভেবে নিয়ে এসছো তুমি এগুলো? এই যে এগুলো, এগুলো কি মানে একসঙ্গে কি সব গো রাক্ষস খেয়ে নেবে নি? গো গাছ খেয়ে নেবে তুমি একদম।
আরে বাবা, কি করবো বলো তো, নিয়ে তো চলে এসছি, এখন রান্না তো করতে হবে নাকি?
রান্না করতে হবে মানে কি ভেবেছো তুমি আমাকে? তোমার কি বউয়ের প্রতি একটু দয়া ময়া কিচ্ছু নেই?
আরে দয়া মায়া আছে বলে তো ইলিশ মাছটা নিয়ে এসছি, যাতে তুমি খেয়ে একটু মন প্রাণ ভালো হয়। আর তোমার হাতে যা ইলিশ ভাপাটা খেতে লাগে, দেখো না মাছটা কীরকম তরতাজা আছে।
ঘোড়ার ডিম লাগে আমার হাতে ভাপা খেতে তাকে খুব ভালো লাগে, এই জন্য রাত 9টার সময় সে মাছ নিয়ে এসছে।
হও, তুমি আর রাগারাগি করো না, একটু রান্না করে দাও না সোনা।
রান্না আমি কিছু করতে পারবো না, তুমি দেখো সে মাছটা কেটে নিয়ে এসছো, আমি ঘর মুখ ধুয়ে দিচ্ছি, তারপরে তুমি ভাজবে কি রান্না করবে কি করবে তুমি দেখো। সারাদিন মানুষ ডাল খেয়ে কাটালো, সকালবেলা বললাম মাছ নিয়ে আসো, নিয়ে এলো না, এই রাত্রে দু রকমের মাছ নিয়ে চলে এসছে। তোমার কি কোনো কাণ্ড জ্ঞান হবে না?
আরে সোনা, এত রাগ করছো কেন? আরে হও, তোমার হাতে ইলিশ মাছের ভাপাটা খেতে যা দারুণ লাগে না, একটু রান্না করে দাও না।
ওরে বাবা, এ খাবে ইলিশ মাছের ভাপা? তুমি খেতে জানো জীবনে কোনোদিন? যদি খেতে জানতে না তাহলে আজকে তুমি দিনের বেলা ইলিশ মাছটা নিয়ে আসতাম, তাহলে আমি তোমাকে ভাপা ঝাপা সব করে খাওয়াতাম। এই রাত্রে 9টার সময় আমি তোমাকে ভাপা হাপ্পা খাওয়াতে পারবো না।
তোমার কথা শুনে আমি হয়ে গেলাম ভালো। আরে বাবা, দিনের বেলা ইলিশ মাছের দাম থাকে কালো, বুঝতে পেরেছো?
এটা দেখেছো, মাথা পুরো বাজিয়ে দিব একদম।
হো হো হো, রাগ ফাগ ছাড়ো, মাছটা উঠে রান্না করো, আমি আসছি। হ্যাঁ
ওরা ডিম বা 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 বা, সে মাছ ফাছ এনে আমার কাছে ফটকে দিয়ে ফেলে দিয়ে গেল। এবার বাবু তুমি চাকরানি আছো, তুমি রান্না করো, আমি গিয়ে চেয়ারে বসলাম। ভাই যখন ইলিশ মাছের গন্ধ শুনবে তখন বিড়াল আসবে, কি গো ভাজিটা হয়েছে, এবার আমাকে দাও গরম ভাতের সঙ্গে, তাই নাকি?
সেটাই তো।
সেটাই তো না, দেখবো আমি। কান খুলে শুনে রাখ, তোর এই ইলিশ মাছের ভাপা তুই খা, আমি চললাম এই রান্নাঘর ছেড়ে।
হায় রে, পালিয়ে গেল। এখন এই মাছটার কি পরিণতি হবে কে জানে বাপ, দেখি কি করা যায়।